একটা প্রেমের গান লিখেছি আর তাতে তোর নাম লিখেছি।
So hey guys, come on everybody, so RAJU ZEHEN back is new video. By the way guys, finally তোমরা দেখতে পাচ্ছ আমার পাশে কি আছে। তো তার আগে ভিডিওটা তোমরা দেখছোই যে আমি আমার বউ হয়েছে কিরকম বিয়ে করে, ঠিক আছে। তো ফাইনালি গাইস আমরা হচ্ছে বিয়ে করে নিয়েছি, এর জন্য বলতে গেলে আমি ভিডিও টিডিও দিতে পারি না। তো এবার তোমাদেরকে আমি রোজ রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ কয়েকদিন আগে পুরো টেনশন ছিল। আর গাইস আমরা সব থেকে বড় কথা হচ্ছে আমরা মানে সবাইকে না জানিয়ে বিয়ে করছিলাম, মানে হঠাৎ করে, এটা হঠাৎ করে হয়েছে। তো বলতে গেলে এর রাগ কিন্তু অনেক, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ হয়তো ক্যামেরার মধ্যে অনেক ভদ্র, কিন্তু তার চেয়ে বরং ও কোনোদিনও শাড়ি পরেনি, ঠিক আছে। ও ফার্স্ট টাইম শাড়ি পরছে, তোমাদেরকে দেখাবো শাড়ি কি করবো। তুমি কিছু বলো। তো কিছু বলবে না, তো দেখবো কি করে শাড়ি পরছে। দাঁড়াও না একটু,
না।
দেখছো? দাঁড়াও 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 না, একটু দেখাই শাড়িটা পরে কেমন লাগে।
না।
দেখাই না, সবাই তোমার জন্য ওয়েট করতেছে এখানে। দেখাও না,
না।
দেখাও না।
না।
ওহো, রাগগুলা কিন্তু সেই আছে, কিন্তু ছাড়ে দেবো।
এই যে।
তো একটু ক্যামেরাটা ঘুরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে শাড়ি পরছে, ঠিক আছে। ওইখানে যাও না, ওইখানে যাও। তো এই যে দেখতে পাচ্ছ কেমন লাগতেছে একটু কমেন্টে বলো তোমাদের বৌদিকে সবাইকে। তো বৌদি বলো, বৌদিকে হাই বলো, হাই।
কেমন লাগতেছে?
তো কেমন লাগতেছে একটু তুমি বলো, একটু কমেন্টে বলতে, যে একটু আমার চ্যানেলটা একটু ইসে করতে বলো।
না, কেমন লাগতেছে?
এই দেখতে পাচ্ছ ও তাও ওর নিজের জেদটা অনেক। তো এখন বলতে গেলে আমরা কি কি করব না করব, আর ও পুজো দেবে নতুন। তো তোমাদের সাথে তোমরা ভিডিওটার মধ্যে থাকো কন্টিনিউ। যা যা আমার চ্যানেল সাবস্ক্রাইব প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সরে বাই বাই। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পূজা, মনসা পূজা যাকে বলে, বিয়ের কয়েকদিন আগে আমাদের পুজোটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাবো সবকিছু, তোমরা ব্লগটার মধ্যে থাকো, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ ওখানে ও কি করতেছে, এটা কি হচ্ছে? হ্যাঁ, এটা কি করবা
খাবো
কি?
জল।
তো খাও। তো এখন ও বাইরে যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ আবার ব্যাগ হয়ে চলে আসলো। খালি আয়না দেখে, খালি এই যে আয়না, খালি আয়না, এই যে খালি আয়না দেখে, খালি এই যে খালি শুধু আয়না দেখে। ওরে বাপরে বাপ, নায়িকা নায়িকা লাগছে
শুনবা?
না। ওই আবার মারার চেষ্টা করে। হ্যাঁ, মানে টেনশন বললে কোনো কিছু নাই ভাই। ইয়েস, ওই এবার কি উকনি বেচতেছে, হাসি একদম সুপার হাসি ভাই মুখটা।